উপস্থিত আছেন মোহাম্মদ নাজমুস সাদাত, ছাত্র বিষয়ক পরিচালক, খুলনা বিশ্ববিদ্যালয়, prothom_alo প্রতিনিধি, এবং ঢাকা থেকে ঢাকা জাতীয় পরিচালনা পর্ষদের বন্ধুসভার বন্ধুরা এবং ঢাকা মহানগর বন্ধুসভার বন্ধুরা, খুলনার বিভিন্ন অঞ্চল থেকে খুলনা বিভাগের বিভিন্ন বন্ধুসভার বন্ধুরা যারা এখানে উপস্থিত আছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে খুলনা বন্ধুসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কথায় বলা হয়ে থাকে যে প্রশিক্ষণ হচ্ছে ঘাম ঝরায় কিন্তু রক্ত বাঁচায়। তো আমরা আজকে একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য এখানে হাজির হয়েছি, একটি কর্মশালা। এবং সাধারণত প্রশিক্ষণ দুই ধরনের হয়ে থাকে, হার্ড স্কিল এবং সফট স্কিল। আমরা একটা সফট স্কিল প্রশিক্ষণ এখানে নিব। আমাদের সম্মানিত অতিথিরা, দুঃখিত, সম্মানিত সেশন যারা পরিচালনা করবেন তারাও এখানে উপস্থিত আছেন এবং তারা নিঃসন্দেহে আমাদের খুব পরিচিত মুখ, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তারা প্রশিক্ষণ দিয়ে থাকেন।
প্রেজেন্টেশনের ওয়ান পয়েন্ট ফাইভ
তো আমরা তাদের কাছ থেকে চমৎকার কিছু পাবো আজকে, কিছু শিখবো, এরকম একটা আশা নিয়ে এখানে এসেছি। একটু খুলনা বন্ধুসভার কথা যদি ভিতরে কথা বলি, আমরা যেদিন আমাদের রহিম ভাই আছেন, খুবই সভাপতি, এবং আমি সাথে ছিলাম।
এটা চার্জার নিয়ে আসছো না? চার্জার, হ্যাঁ। তুমি তোমার ল্যাপটপ পুরোটাই আনো ভাই। না, এইটার চার্জারটা সব বানাই দিচ্ছে। না,
তো প্রো ভাইস চ্যান্সেলর স্যারের কাছে দাওয়াত দিয়েছিলাম, উনি একটু রুমের মধ্যে লাঞ্চ পিরিয়ডে গেছিলাম দুপুরে,
ল্যাপটপ আমাদের ওর ব্যাগটা তোমার চার্জার আমি আপাতত আনতেছি, এটার চার্জার না না, দাদার প্রেজেন্টেশনেও তো লাগবে।
তো যে কারণে আমরা একটু বাইরে অপেক্ষা করলাম। জানার পরে আমরা যখন ভিতরে গেলাম, স্যার বললেন তোমরা কি অনেকক্ষণ অপেক্ষা করেছো কিনা?
তোমরা ল্যাপটপটাই আনো না, এটা চার্জার তো নাই।
আমরা বললাম না স্যার, অল্পক্ষণ অপেক্ষা করেছি।
না না না, দুইটা দাদাকে জিজ্ঞেস করবো।
তারপর যখন অনেক বিষয়ে কথা হলো এবং বিশেষ করে ওনার কিছু অভিজ্ঞতা উনি আমাদেরকে তুলে ধরলেন, আমরা মোটামুটি একটা প্রেক্ষাপট পেলাম।
এই ল্যাপটপটা তো চার্জার, চার্জার এখানে পাঠাইছে, এখানে দেখতে হবে।
সর্বশেষ যখন বেরিয়ে আসলাম তখন স্যার বললেন তোমরা বসো, আমরা লাঞ্চের ব্যবস্থা করি।
যদি
আমরা বললাম যে না স্যার, আপনি বলছেন তার জন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু আমরা একটু কাজ আছে, আমরা বের হবো। যেটা বলতে চাচ্ছি, একজন শিক্ষার্থী বান্ধব শিক্ষক এই খুলনা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়, যাকে আমরা আজকে পেয়েছি, আমরা খুলনা বন্ধুসভার পক্ষ থেকে তাকে অভিবাদন জানাই।
আমি বললাম আধা ঘন্টা সময় তোমার কথা চার্জার পরে বেশি বলে।
আরেকটি গল্প বলি, এই খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাফেটেরিয়া, এখানে একদিন সকালে আমি গিয়েছি, তো ওখানে গিয়ে দেখি professor doctor Mohammad Nazmus Sadat sir উনি ওখানে আছেন। তো ওনার সাথে আলাপ হলো এবং আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে বন্ধুসভা করে আসলে কি পান। আমার অনেক ভালো লাগে স্যারের সাথে যখন দেখান, স্যার তো আমার নাম ধরে দেখান, আমি দেখা হলে বলেন বন্ধুসভা কি খবর, মানে আমাকে উনি বন্ধুসভা হিসেবেই অ্যাড্রেস করেন। তো সর্বশেষ ক্যাফেটেরিয়ার যে গল্পটা বলছিলাম, ওখান থেকে যখন চলে আসছি, স্যার মোটামুটি বন্ধুসভা সম্পর্কে একটা আইডিয়া আছে, আমি ওই দিন বুঝলাম। তো স্যার বললেন যে তোমরা তো অনেক প্রোগ্রাম টোগ্রাম করো, বিভিন্ন জায়গায় হয়, আমাদের ক্যাম্পাসে আসো, ক্যাম্পাসে প্রোগ্রাম করো। এবং আমরা আজকে আনন্দের সঙ্গে জানাতে পারছি, আমি বিশেষভাবে খুবই আনন্দিত যে স্যারের যে কথাটা বলছিলেন আজকে ঠিক এই ক্যাম্পাসে একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, এজন্য আমরা স্যারকে অভিনন্দন জানাই আমাদের খুলনা বন্ধুসভার পক্ষ থেকে।
আমাদের এখানে জাতীয় পরিচালনা পরিষদের সভাপতি আছেন আমাদের উত্তম রায় ভাই আছেন, সাবেক সভাপতি, এবং ফিরোজ ভাই আছেন, সাফায়াত ভাই আছেন, আরো অনেকেই আছেন যাদেরকে আমরা টিভির পর্দায় দেখি, পেপারের লেখা দেখি, অথবা বেতারে শুনি, সোশ্যাল মিডিয়ায় দেখি। We are so much lucky যে আজকে আমরা তাদেরকে সব পেয়েছি এবং তাদের কাছ থেকে কিছু সেশন নিব, আমরা কিছু শিখবো, এই আশা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমি স্পেশাল thanks জানাই খুবিশ্বাসকে, যাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা ছাড়াই এই প্রোগ্রামটা এক প্রকার ইম্পসিবল হয়ে দাঁড়াতো। এরকম একটা পরিস্থিতিতে খুবিশ্বাস পাশে দাঁড়িয়েছে এবং সার্বিক সহযোগিতা করেছে। খুবিশ্বাসকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অনারকে। আমি নিজেও যে স্মার্টফোনটি ব্যবহার করি, আমরা অনারের ফোন ব্যবহার করি। অনার যে এই ধরনের ভালো কাজে পৃষ্ঠপোষকতা করছে তার জন্য আমরা খুলনা বন্ধুসভার পক্ষ থেকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আশা করছি আপনাদের এই ভালো কাজ অব্যাহত থাকবে। খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে, সাতক্ষীরা, বাগেরহাট, গোপালগঞ্জ সহ বিভিন্ন অঞ্চল থেকে যে সকল বন্ধুরা এসেছেন, সবচেয়ে কষ্ট করে এসেছেন, দূর থেকে এসেছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই, আপনাদেরকে স্বাগত জানাই এই শহরে। খুলনা বন্ধুসভা থেকে আপনাকে অভিনন্দন জানাই, স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আশা করছি সকলে মিলে আমরা এই আজকের দিনটিকে উপভোগ করবো এবং কিছু শিখবো। বিশেষ করে একটা ঘটনা মনে পড়ে, যখন আমরা সাংগঠনিক বৈঠক করেছিলাম, ওই প্রোগ্রামটার সঞ্চালক ছিলেন হচ্ছে ফরহাদ মল্লিক ভাই, জাতীয় পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক। সেদিন আমরা আবেদন করেছিলাম যে ভাই একসময় বন্ধু সমাবেশ হতো, দীর্ঘদিন যাবৎ, সম্ভবত আঠারো বা বিশ সালের পরে আর হয়নি। তো আমরা আবেদন করেছিলাম, আমাদের একটা আবেদন যে আপনারা একটা বিভাগীয় সমাবেশ করেন, সেটা হয়তো সম্ভব হয়নি পরিস্থিতির কারণে, কিন্তু এই যে একটা আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এটা এক প্রকার বিভাগীয় সমাবেশ, বন্ধু সমাবেশেরই রূপ ধারণ করেছে। বিভিন্ন অঞ্চল থেকে বন্ধুরা এসেছেন। তো আশা করছি আমাদের সেই স্বপ্নটি পূরণ হয়েছে এবং বিভিন্ন সামনেও বিভিন্ন ধরনের প্রোগ্রাম অব্যাহত থাকবে। আমরা বন্ধুসভার বন্ধুরা ভালো কাজের মধ্য দিয়ে আগামীর সামনের দিকে এগিয়ে যাব। সকলকে সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Smart Skills from Learning to Leading, powered by Honor Bangladesh এবং অর্গানাইজড।